আচ্ছা, পরের জনকে যুক্ত করি। সত্যের পথে আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাইয়া, আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
ভাইয়া আপনাকে নমস্কার। তার সঙ্গে আমার নমস্কার রইল যিনি আপনাকে জন্ম দিয়েছেন সেই জন্মদাত্রী পিতা মাতা এবং পিতাকে আমার অনেক অনেক নমস্কার যে এমন একজন সন্তানের জন্ম দিতে পেরেছেন ওনারা। আমি অসংখ্য অসংখ্যবার ওনাদের ধন্যবাদ জানাই। কারণ হলো যে আপনার মাধ্যমে পৃথিবীতে হয়তো কিছুটা পরিবর্তন আসতে চলেছে। এটা আমি সনাতন ধর্মে বিলং করি, কিন্তু আমি এই অন্যান্য হিন্দুদের মতো না যে কোনো কিছুকেই সহজভাবে বা কোনো কিছু উফাং কথাকে আমি মেনে নিব। আমি এগুলো পাইনি এবং আমি অনেকগুলা মহাভারত বা গীতা থেকে দেখেছি যে এই যে দাস দাসীর ব্যাপারটা মহাভারতেও কিন্তু আছে। যেমন মহামহিম ভীষ্ম যুদ্ধের মাধ্যমে এই ইয়ে জয় করেছিলেন, নারী জয় করেছিলেন তাদের দুইটা পুত্রের জন্য। এই যে এরকম একটা কাণ্ড দেখেন, বিদুর কিন্তু এখানে দাসীর পুত্র, এগুলা তাহলে অতীতে ছিল, কিন্তু এগুলোকে পরবর্তীতে এই মানে মেনে নেওয়ার মতো পরিবেশ আর নাই। এটাই কিন্তু আমি মহাভারত থেকে বুঝেছি। তো তদ্রূপ আমি এটুকুই বলবো যে আসলে মহাভারত শুধু হিন্দুদের না, এটা একটা মানব জাতির। অতীতে হয়তো এই প্রথা ছিল, দাস দাসী বেচা কিনা অমুক তমুক ছিল, কিন্তু দাসীর ঘরেও বা একজন গরিব ফকিরের ঘরেও যে একজন মহামানব জন্ম নিতে পারে, এটাই সত্য। আর আসিফ ভাই, আপনি একটা জিনিস খেয়াল করেন যে এই বর্তমান যে হিন্দুদের যে ব্রাহ্মণ্যবাদ আর এই যে উঁচু জাত, নিচু জাত, ছোট জাত, মাঝারি জাত, অসংখ্য জাত, এগুলো কিন্তু অতীত থেকেই চলে আসার প্রথা। কিন্তু এই সিস্টেমটাকে আমি বুঝেছি যে তুলে দেওয়ার জন্য শ্রীকৃষ্ণ কিছুটা বলে গেছেন হয়তো, কারণ উনি একদম স্বতন্ত্র নিরপেক্ষ ছিলেন। পরে যুধিষ্ঠিরের পক্ষে যোগ দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? যুধিষ্ঠির এরা ইয়েতে ছিল, সত্যবাদী হিসেবে ছিল, এই জন্য এনাদের ইয়েতে শ্রীকৃষ্ণ যোগ দিয়েছেন। কিন্তু উনি বুঝাতে চেয়েছেন যে এই উঁচু জাত ছোট জাত বলতে কিছু নেই। ছোট জাতের ঘরেও, শূদ্রের ঘরেও একজন
কে কে বলেছে? কে বলেছে এটা?
ভাইয়া, কৃষ্ণ তো, কৃষ্ণ বলেছেন এক সময় ওই অঙ্গরাজ কর্ণকে, ওই যে অঙ্গরাজ কর্ণের, আচ্ছা, অঙ্গরাজ কর্ণকে যখন উনি জ্ঞান দেন তখন উনি বলেছিলেন,
এটা কে কোথায় বলেছে? কোথায় বলেছে? একটু রেফারেন্সগুলা একটু দেখান ভাই।
ভাইয়া আসলে আমি তো শুধু ওই মহাভারত দেখেছি,
আচ্ছা, তো যেদিন রেফারেন্স নিয়ে আসতে পারবেন সেদিন এই জিনিসগুলা বইলেন।
কিন্তু
কারণ আমরা যেটা জানি যে ভারতে শত, শত হাজার বছর ধরে এই জাতপাত প্রথা প্রচলিত এবং তারা ধর্মেও এই জিনিসগুলা আছে বেদের ভিতরে এবং মনুসংহিতার ভিতরে এই জিনিসগুলা খুব স্পষ্টভাবে বলা আছে।
আচ্ছা, আচ্ছা, ওকে। হ্যাঁ, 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 হ্যাঁ।
ভগবদ্গীতাতেও এই জিনিসটা বলা আছে, জাতপাত এই জিনিসগুলা মেনে চলতে হবে। মানুষ হচ্ছে গিয়ে ব্রহ্মার থেকে মানুষের উৎপত্তি, ব্রহ্মার মাথা থেকে ব্রাহ্মণদের সৃষ্টি, হাত থেকে ক্ষত্রিয়দের সৃষ্টি এবং যারা নমশূদ্র তাদের মানে সৃষ্টি করা হয়েছে পা থেকে। ব্রহ্মার পা থেকে, মানে একদম নিচু জায়গা থেকে।
<laughs>
এই জিনিসগুলা হিন্দু ধর্মের অসংখ্য গ্রন্থে, অসংখ্য জায়গাতে এই জিনিসগুলা বারবার ঘুরায় ফিরায় বলা আছে।
হ্যাঁ,
তো আপনি যেহেতু বললেন যে মানে জাতপাত প্রথার বিরুদ্ধে, তাহলে আপনি একটু আমাদেরকে দেখান তো যে হিন্দু ধর্মের ভিতরে কেউ কি আছে এরকম যে সে জন্ম নিচ্ছিল নমশূদ্র পরিবারে কিন্তু কয়েকদিন পরে জন্ম হওয়ার পরে সে মনে তার ইচ্ছা হইল সে ব্রাহ্মণ হবে, সে ব্রাহ্মণ হয়ে গেল।
হ্যাঁ, আছে ভাইয়া, হ্যাঁ, হ্যাঁ। আছে ভাইয়া।
এরকম কি ২-১ টা উদাহরণ দেখাতে পারবেন?
না ভাইয়া।
ওমা! আপনি না বললেন যে জাতপাত প্রথা বলে খ্রিস্ট নাকি জাতপাত প্রথা বিলুপ্ত করে দিয়ে গেছে। তাইলে ২-৪ টা প্রমাণ থাকবে না যে মনে করেন একজন মানে মেথরের ঘরে জন্ম নিছে, জন্ম নিয়ে ভাবলো সে আমি এখন আর মেথর থাকব না, আমি ব্রাহ্মণ হব। তারপর গিয়া বা বা মানে পড়ালেখা করে সে ব্রাহ্মণ হয়ে গেল। এটা কি মানে হিন্দু ধর্মে সম্ভব কিনা?
না ভাইয়া, এটা সম্ভব না। এই জাতপাত।
ও, তার মানে তো জাতপাত প্রথা তো রিয়েলি হিন্দু ধর্মের ভেতরে এক্সিস্ট করে এবং যেটা পরিবর্তনযোগ্য না নাকি?
হ্যাঁ, গ্রন্থগুলোতে বলা আছে, তবে এটা পরিবর্তনযোগ্য ভাইয়া। অন্তত আপনি বা আমি।
পরিবর্তনযোগ্য তো আমরা করতে পারি। কিন্তু এটা তো আর ধর্মগ্রন্থ তো ভাই, ধর্মগ্রন্থ তো পরিবর্তনযোগ্য না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা আমাদের যে আইন কাঠামো সেগুলো পরিবর্তন করতে পারি। আমরা ভারতের সংবিধান পরিবর্তন করতে পারি। ভারতের সংবিধানে এই ধারা যুক্ত করতে পারি যে জাতপাত প্রথা বন্ধ, নিষিদ্ধ। কিন্তু তাতে তো ওই ধর্মগ্রন্থের বাণীটা তো পাল্টায় যাবে না। ধর্মগ্রন্থের বাণী তো একই থাকবে, তাই না?
অবশ্যই ভাইয়া, অবশ্যই। এইটা তো আমিও বলবো ভাইয়া, এইগুলো তুলে দেওয়ার দরকার দুনিয়া থেকে বর্তমানে, অন্তত আমাদের এই এশিয়ার এদিকে। কারণ এগুলার জন্য আজকে ভাইয়া,
একদম, একদম ঠিক বলেছেন। ঠিক বলেছেন, আপনার সাথে একদম একমত। জাতপাত প্রথা, এই যে ধর্মীয় মানে কুসংস্কার এগুলো সবকিছু তুলে দেওয়া উচিত।
আরে ১০ সেকেন্ড ভাইয়া,
হ্যাঁ, বলেন, ঠিক আছে।
আর ১০ সেকেন্ড ভাইয়া, ১০ সেকেন্ড। আসলে আমি গত ২ বছর ধরে আপনার সাথে যুক্ত হতে চাচ্ছি, হয়তো কোনো এক কারণে পারছিলাম না। তো আজকে যখন হয়ে গেলাম, তো আসলে খুবই ভালো লাগলো। আর আপনার ভিডিও তো আমি দেখি, তবে আমি বারবার এই নমস্কার জানাবো আপনার পিতামাতাকে, যিনি আপনাকে জন্ম দিয়েছেন। আর আপনার সাথে এত কিছু হয়ে গেছে ঢাকা শহরে, কেন হয়েছে জানি না, তবে হয়তো আজকের এই দিনটার জন্য সেই দিন আপনার এই ঘটনা ঘটছে আপনার সঙ্গে। তো আসলে আমি খুবই আসলে ভালো লাগতেছে আমার যে আপনার সঙ্গে আমার কথা হলো। আমি <chuckles> কি বলবো আর।
আচ্ছা, আমারও খুবই ভালো লাগছে ভাই। সত্যের পথে ভাই, আমারও খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আবারও নিশ্চয়ই কথা হবে।
ওকে ভাইয়া।
আপনি আবারও আসবেন। আপনার সাথে আবারও কথা হবে। তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
ওকে ভাইয়া, ওকে।
ভালো থাকেন তাহলে।
ওকে ভাইয়া, ওকে, ওকে, ওকে ভাইয়া, নমস্কার আমার।
ঠিক আছে, নমস্কার। ভালো থাকবেন। আ পরের জন আচ্ছা, পরের জনকে যুক্ত করি। সত্যের পথে আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাইয়া, আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। বলেন।
ভাইয়া আপনাকে নমস্কার। তার সঙ্গে আমার নমস্কার রইল যিনি আপনাকে জন্ম দিয়েছেন সেই জন্মদাত্রী পিতা, মাতা এবং পিতাকে আমার অনেক অনেক নমস্কার যে এমন একজন সন্তানের জন্ম দিতে পেরেছেন ওনারা। আমি অসংখ্য অসংখ্যবার ওনাদের ধন্যবাদ জানাই। কারণ হলো যে আপনার মাধ্যমে পৃথিবীতে হয়তো কিছুটা পরিবর্তন আসতে চলেছে। এটা আমি সনাতন ধর্মে বিলং করি, কিন্তু আমি এই অন্যান্য হিন্দুদের মতো না যে কোনো কিছুকেই সহজভাবে বা কোনো কিছু উফাং কথাকে আমি মেনে নিব। আমি এগুলো পাইনি এবং আমি অনেকগুলা মহাভারত বা গীতা থেকে দেখেছি যে এই যে দাস-দাসীর ব্যাপারটা মহাভারতেও কিন্তু আছে। যেমন মহামহিম ভীষ্ম যুদ্ধের মাধ্যমে এই ইয়ে জয় করেছিলেন, নারী জয় করেছিলেন তাদের দুইটা পুত্রের জন্য। এই যে এরকম একটা কাণ্ড দেখেন, বিদুর কিন্তু এখানে দাসীর পুত্র, এগুলা তাহলে অতীতে ছিল, কিন্তু এগুলোকে পরবর্তীতে এই মানে মেনে নেওয়ার মতো পরিবেশ আর নাই। এটাই কিন্তু আমি মহাভারত থেকে বুঝেছি। তো তদ্রূপ আমি এটুকুই বলবো যে আসলে মহাভারত শুধু হিন্দুদের না, এটা একটা মানব জাতির। অতীতে হয়তো এই প্রথা ছিল, দাস দাসী বেচা কিনা অমুক তমুক ছিল, কিন্তু দাসীর ঘরেও বা একজন গরিব ফকিরের ঘরেও যে একজন মহামানব জন্ম নিতে পারে, এটাই সত্য। আর আসিফ ভাই, আপনি একটা জিনিস খেয়াল করেন যে এই বর্তমান যে হিন্দুদের যে ব্রাহ্মণ্যবাদ আর এই যে উঁচু জাত, নিচু জাত, ছোট জাত, মাঝারি জাত, অসংখ্য জাত, এগুলো কিন্তু অতীত থেকেই চলে আসার প্রথা। কিন্তু এই সিস্টেমটাকে আমি বুঝেছি যে তুলে দেওয়ার জন্য শ্রীকৃষ্ণ কিছুটা বলে গেছেন হয়তো, কারণ উনি একদম স্বতন্ত্র নিরপেক্ষ ছিলেন। পরে যুধিষ্ঠিরের পক্ষে যোগ দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? যুধিষ্ঠির এরা ইয়েতে ছিল, সত্যবাদী হিসেবে ছিল, এই জন্য এনাদের ইয়েতে শ্রীকৃষ্ণ যোগ দিয়েছেন। কিন্তু উনি বুঝাতে চেয়েছেন যে এই উঁচু জাত ছোট জাত বলতে কিছু নেই। ছোট জাতের ঘরেও, শূদ্রের ঘরেও একজন।
কে বলেছে? কে বলেছে এটা?
ভাইয়া, কৃষ্ণ তো কৃষ্ণ বলেছেন একসময় ওই অঙ্গরাজ কর্ণকে।
এটা কি কোথায় বলেছে?
ওই যে অঙ্গরাজ কর্ণের আচ্ছা, অঙ্গরাজ কর্ণকে যখন উনি জ্ঞান দেন তখন উনি বলেছিলেন।
কোথায় বলেছে? একটু রেফারেন্সগুলা রেফারেন্সগুলা একটু দেখান ভাই।
ভাইয়া আসলে আমি তো শুধু ওই মহাভারত দেখেছি।
আচ্ছা, তো যেদিন রেফারেন্স নিয়ে আসতে পারবেন সেদিন এই জিনিসগুলা বইলেন।
কিন্তু
কারণ আমরা যেটা জানি যে ভারতে শত, শত হাজার বছর ধরে এই জাতপাত প্রথা প্রচলিত এবং তারা ধর্মেও এই জিনিসগুলা আছে বেদের ভিতরে এবং মনুসংহিতার ভিতরে এই জিনিসগুলা খুব স্পষ্টভাবে বলা আছে।
আচ্ছা, আচ্ছা, ওকে। হ্যাঁ, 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 হ্যাঁ।
ভগবদ গীতাতেও এই জিনিসটা বলা আছে, জাতপাত এই জিনিসগুলা মেনে চলতে হবে। মানুষ হচ্ছে গিয়ে ব্রহ্মার থেকে মানুষের উৎপত্তি, ব্রহ্মার মাথা থেকে ব্রাহ্মণদের সৃষ্টি, হাত থেকে ক্ষত্রিয়দের সৃষ্টি এবং যারা নমশূদ্র তাদের মানে সৃষ্টি করা হয়েছে পা থেকে। ব্রহ্মার পা থেকে, মানে একদম নিচু জায়গা থেকে। এই জিনিসগুলা হিন্দু ধর্মের অসংখ্য গ্রন্থে, অসংখ্য জায়গাতে এই জিনিসগুলা বারবার ঘুরায় ফিরায় বলা আছে।
<laughs> হ্যাঁ।
তো আপনি যেহেতু বললেন যে মানে জাতপাত প্রথার বিরুদ্ধে, তাহলে আপনি একটু আমাদেরকে দেখান তো যে হিন্দু ধর্মের ভিতরে কেউ কি আছে এরকম যে সে জন্ম নিচ্ছিল নমশূদ্র পরিবারে কিন্তু কয়েকদিন পরে জন্ম হওয়ার পরে সে মনে তার ইচ্ছা হইল সে ব্রাহ্মণ হবে, সে ব্রাহ্মণ হয়ে গেল।
হ্যাঁ, আছে ভাইয়া। হ্যাঁ, হ্যাঁ। আছে ভাইয়া।
এরকম কি ২-১ টা উদাহরণ দেখাতে পারবেন?
<chuckles> না ভাইয়া।
ওমা! আপনি না বললেন যে জাতপাত প্রথা বলে খ্রিস্ট নাকি জাতপাত প্রথা বিলুপ্ত করে দিয়ে গেছে। তাইলে ২-৪ টা প্রমাণ থাকবে না যে মনে করেন একজন মানে মেথরের ঘরে জন্ম নিছে, জন্ম নিয়ে ভাবলো সে আমি এখন আর মেথর থাকব না, আমি ব্রাহ্মণ হব। তারপর গিয়া বা বা মানে পড়ালেখা করে সে ব্রাহ্মণ হয়ে গেল। এটা কি মানে হিন্দু ধর্মে সম্ভব কিনা?
না ভাইয়া, এটা সম্ভব না। এই জাতপাত।
ও, তার মানে তো তার মানে তো জাতপাত প্রথা তো রিয়েলি হিন্দু ধর্মের ভেতরে এক্সিস্ট করে এবং যেটা পরিবর্তনযোগ্য না নাকি?
হ্যাঁ, গ্রন্থগুলোতে বলা আছে। তবে এটা পরিবর্তনযোগ্য ভাইয়া। অন্তত আপনি বা আমি।
পরিবর্তনযোগ্য তো আমরা করতে পারি। কিন্তু এটা তো আর ধর্মগ্রন্থ তো ধর্ম ভাই ধর্মগ্রন্থ তো পরিবর্তনযোগ্য না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা আমাদের যে আইন কাঠামো সেগুলো পরিবর্তন করতে পারি। আমরা ভারতের সংবিধান পরিবর্তন করতে পারি। ভারতের সংবিধানে এই ধারা যুক্ত করতে পারি যে জাতপাত প্রথা বন্ধ, নিষিদ্ধ। কিন্তু তাতে তো ওই ধর্মগ্রন্থের বাণীটা তো পাল্টায় যাবে না। ধর্মগ্রন্থের বাণী তো একই থাকবে, তাই না?
অবশ্যই ভাইয়া, অবশ্যই। এইটা তো আমিও আমিও বলব ভাইয়া। এইগুলো তুলে দেওয়া দরকার দুনিয়া থেকে বর্তমানে। অন্তত আমাদের এই এশিয়ার এদিকে। কারণ এগুলার জন্য আজকে ভাইয়া,
একদম, একদম ঠিক বলেছেন। ঠিক বলেছেন, আপনার সাথে একদম একমত। জাতপাত প্রথা, এই যে ধর্মীয় মানে কুসংস্কার এগুলো সবকিছু তুলে দেওয়া উচিত।
আরে ১০ সেকেন্ড ভাইয়া।
হ্যাঁ, বলেন, ঠিক আছে।
আর ১০ সেকেন্ড ভাইয়া, ১০ সেকেন্ড। আসলে আমি গত ২ বছর ধরে আপনার সাথে যুক্ত হতে চাচ্ছি। হয়তো কোনো এক কারণে পারছিলাম না। তো আজকে যখন হয়ে গেলাম, তো আসলে খুবই ভালো লাগলো। আর আপনার ভিডিও তো আমি দেখি। তবে আমি বারবার এই নমস্কার জানাবো আপনার পিতামাতাকে, যিনি আপনাকে জন্ম দিয়েছেন। আর আপনার সাথে এত কিছু হয়ে গেছে ঢাকা শহরে, কেন হইছে জানি না। তবে হয়তো আজকের এই দিনটার জন্য সেই দিন আপনার এই ঘটনা ঘটছে আপনার সঙ্গে। তো আসলে আমি খুবই আসলে ভালো লাগতেছে আমার যে আপনার সঙ্গে আমার কথা হলো। আমি <chuckles> কি বলবো আর?
আচ্ছা, আমারও খুবই ভালো লাগছে ভাই। সত্যের কথা ভাই, আমারও খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আবারও নিশ্চয়ই কথা হবে।
ওকে ভাইয়া।
আপনি আবারও আসবেন। আবার আপনার সাথে আবারও কথা হবে। তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই।
ওকে ভাইয়া, ওকে।
ভালো থাকেন তাহলে।
ওকে ভাইয়া, ওকে, ওকে, ওকে ভাইয়া, নমস্কার আমার।
ঠিক আছে, নমস্কার। ভালো থাকবেন। পরের জন।